ভারতের নতুন ওয়াকফ আইন ভারতের সংখ্যালঘু মুসলিমদের শোষণের নীল নকশা। ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দে ইসলাম ধর্মের তৃতীয় খলিফা হজরত ওমর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের কাছে খাইবারে থাকা তার নিজের একটি জমি সম্পর্কে জানান। তিনি এই জমিটিকে ভালো কোনো কাজে ব্যবহার করতে চেয়েছিলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসসালাম হজরত ওমরকে এই জমিটি সাদকায়ে জারিয়া করতে বলেছিলেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, সাদকায়ে জারিয়া কি? সাদকায়ে জারিয়া হলো কোনো মুসলিম ব্যক্তি তার কোনো সম্পত্তি সাদকায়ে জারিয়া করলে ওই মুসলিম ব্যক্তি মৃত্যুর আগে এবং মৃত্যুর পরবর্তী সময়েও ওই সাদকায়ে জারিয়ার জন্য পুণ্য লাভ করবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, সাদকায়ে জারিয়া আর ওয়াকফ কি এক বিষয়? যখন কোনো সম্পত্তি, কোনো অর্থ বা কোনো জ্ঞান কোনো ব্যক্তি দান করে, তখন তাৎক্ষণিকভাবে সেই সম্পত্তির মালিক হয়ে যায় মহান সৃষ্টিকর্তা আল্লাহ। এই সম্পত্তির উপর পরবর্তীতে ওই ওয়াকফ করা ব্যক্তির নিজের যেমন মালিকানা থাকে না, তেমনি ওই ওয়াকফ করা সম্পত্তি কারো কাছে বিক্রয় করা যায় না এবং ওই সম্পত্তির মালিক আল্লাহ ব্যতীত অন্য কেউ হতে পারে না। আল্লাহর নামে দান করা সম্পত্তিকেই ওয়াকফ বলা হয়। তবে ওয়াকফ করা সম্পত্তির মালিক কেবলমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা হলেও চাইলে এই ওয়াকফকৃত সম্পত্তি ভাড়া দিয়ে সেই সম্পত্তি থেকে যে অর্থ উপার্জিত হবে সে অর্থ কোনো দান বা কোনো চ্যারিটি অথবা কোনো হাসপাতাল, অর্থাৎ মানুষের উপকার হয় এমন কোনো কাজে ব্যয় করা যেতে পারে। তবে ওয়াকফ করা সম্পত্তি থেকে অর্জিত অর্থ কারো ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করা যায় না। কিন্তু সাম্প্রতিক সময়ে ওয়াকফ আইন সংশোধন নিয়ে ভারতে তুমুল উত্তেজনা চলেছে। কেন এই উত্তেজনা? আইন সংশোধন নিয়ে দুপক্ষ কি বলছে? বিরোধীদের অভিযোগ, এই ওয়াকফ আইন সংশোধনের মাধ্যমে মুসলিম জনগোষ্ঠীকে শোষণ করতে চায় ভারত। মূলত এটি সংখ্যালঘুদের শোষণের একটি নীল নকশা। অন্যদিকে কেন্দ্রীয় সরকার বলছে, এই ওয়াকফ আইন সংশোধনের উদ্দেশ্য ওয়াকফ সম্পত্তির সঠিক ব্যবহার এবং মুসলিম নারী ও শিশুদের অধিকার নিশ্চিত করা। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই মতবিরোধ? সত্যিই কি এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ভারতীয় মুসলিম জনগোষ্ঠীকে শোষণ করার জন্য কি এই ওয়াকফ সংশোধনী আইন করা হয়েছে? ভারতে প্রায় বিশ কোটি মুসলিম বসবাস করে। এর মধ্যে ত্রিশ শতাংশ মুসলিম দরিদ্র সীমার নিচে বসবাস করেছে। কিন্তু বিশ কোটি মুসলিম জনগোষ্ঠীর ওয়াকফকৃত প্রকৃত সম্পত্তির পরিমাণ এক লক্ষ বিশ হাজার কোটি টাকা। বর্তমান সময়ে ভারতের প্রায় দশ লক্ষ একর জমি অথবা waqf board এর আন্ডারে রয়েছে। খুব ভালোভাবে যদি লক্ষ্য করি, এই সকল সম্পত্তি থেকে যদি দশ শতাংশ রিটার্ন আসে, তাহলে বছরে দাঁড়ায় বারো হাজার কোটি টাকা। কিন্তু কাগজে কলমে ওয়াকফ থেকে আয় বছরে মাত্র একশো তেষট্টি কোটি টাকা।
ব্রিটিশ ভারতে সর্বপ্রথম ওয়াকফ আইন চালু করা হয়, যে আইনের নাম ওয়াকফ আইন ভলিটেশন অ্যাক্ট উনিশশো ত্রিশ। এরপর ভারত স্বাধীনতা লাভের পর পূর্বের ওয়াকফ আইনের উপর ভিত্তি করে নতুন ওয়াকফ আইন প্রণয়ন করা হয় উনিশশো চুয়ান্ন সালে। কিন্তু এই আইনে বেশ কিছু ত্রুটি থাকায় এই আইন পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে সংশোধন করে নতুন ওয়াকফ আইন আনা হয়। সে সময় ক্ষমতায় থাকা কংগ্রেসের পাশাপাশি বিরোধী দল বিজেপি ও এই ওয়াকফ আইনের সমর্থন করেছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, দু হাজার পঁচিশ সালে এসে কেন বিজেপি এবার ওই ওয়াকফ আইনের পরিবর্তন করল? কি আছে এই দু হাজার পঁচিশ সালের পরিবর্তিত ওয়াকফ আইনে, যে কারণে মুসলিম সংখ্যালঘু এই আইনের বিরোধিতা করছে? ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ওয়াকফকৃত অনেক সম্পত্তির মালিকানা বিধি নিয়ে জটিলতায় পোহাতে হবে, কারণ ওয়াকফকৃত অনেক সম্পত্তির কোনো আনুষ্ঠানিক নথিপত্র নেই। এই ওয়াকফ আইন সংশোধন নিয়ে ভারতের লোকসভা ও রাজ্যসভায় ব্যাপক বাদবিতণ্ড হয়। ওয়াকফ সংশোধনী আইন সম্পর্কে বিরোধী দল বলছে, এই বিল অসাংবিধানিক এবং মুসলিমদের প্রতি বৈষম্যমূলক। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও মোদির বিজেপি মিত্র দলগুলোর সমর্থনে বিলটি পাশ করতে সক্ষম হয়েছে। অনেক মুসলিম সংগঠন বলছে, এই বিল বৈষম্যমূলক রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত এবং সংখ্যালঘুদের অধিকার খর্ব করার চেষ্টা ছাড়া আর কিছু নয়। যদিও বিজেপি সরকার পক্ষ থেকে বলা হচ্ছে, বিরোধীরা গুজব ছড়াচ্ছে এবং সম্পত্তির ব্যবস্থাপনার স্বচ্ছতা বাধাগ্রস্ত করছে। ভারতে ওয়াকফ সম্পত্তি পরিচালনা করে আধা সরকারি বোর্ড। এই বোর্ড প্রতিটি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলে আলাদাভাবে গঠিত। নতুন আইনে এ সকল বোর্ডে অমুসলিম সদস্য নিযুক্ত করার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। এখন পর্যন্ত ওয়াকফ পরিচালনা বোর্ডে কেবলমাত্র মুসলিমরাই নিযুক্ত হতো। এমনকি ভারতে অন্যান্য ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানগুলোতে নিজ নিজ ধর্মাবলম্বীরা পরিচালনা করে। ওয়াকফ সংশোধিত আইনে এই বিষয়টি নিয়ে বিতর্ক সৃষ্টি হলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, অমুসলিমরা কেবল প্রশাসনিক দায়িত্ব পালন করবেন এবং সম্পত্তি পরিচালনায় সহায়তা করবেন, ধর্মীয় বিষয়ে তারা হস্তক্ষেপ করবেন না। তিনি আরও বলেন, অমুসলিম সদস্যরা শুধু নজরদারি করবেন যে বোর্ড আইন মেনে চলছে কিনা আর দানকৃত সম্পত্তির যথাযথ কাজে লাগছে কিনা। অন্যদিকে All Indian Muslim Personal Law বোর্ডের মতো সংগঠনগুলো বলছে, এই বক্তব্য ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী। তাদের মতে ওয়াকফ বোর্ডের পরিচালনা মুসলমানদের দ্বারাই হওয়া উচিত। এই সংগঠনটি ভারতীয় সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীকে এই ওয়াকফ আইনের প্রতিবাদ ও বিরোধিতা করতে রাস্তায় পর্যন্ত নামতে বলেন।
এমনকি তিনি বলেন, যখন হিন্দু মন্দির পরিচালনা কমিটিতে অন্য ধর্মাবলম্বীদের স্থান পায় না, তখন ওয়াকফ বোর্ডে অমুসলিমদের রাখা হবে কেন? নতুন সংশোধনী ওয়াকফ আইন অনুযায়ী এখন থেকে ওয়াকফকৃত জমির মালিকানা প্রমাণ করতে জেলা পর্যায়ে সরকারি কর্মকর্তার অনুমোদন নিতে হবে। সমালোচকদের মতে এর ফলে বোর্ডের ক্ষমতা খর্ব হবে। এর ফলে মুসলমানদের জমি কেড়ে নেয়ার মতো সমস্যা তৈরি হবে। বহু বছর আগে ওয়াকফকৃত জমি বা কোনো চ্যারিটির কোনো নথি নেই, তাহলে এই ওয়াকফকৃত জমি বা চ্যারিটি কি সরকারের দখলে চলে যাবে? নথি ছাড়া যে কোনো জমি, চ্যারিটি বা যে কোনো সম্পত্তি কি তাহলে বাজেয়াপ্ত হয়ে যাবে? ভারতের সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠী মনে করছে দু হাজার পঁচিশ সালের সংশোধনী আইনে পুরাতন ওয়াকফকৃত সম্পত্তির মালিকানা নিয়ে যেমন জটিলতা পোহাতে হবে, তেমনি নতুন কোনো সম্পত্তি ওয়াকফ করতে চাইলে সেটা নিয়েও ব্যাপক জটিলতায় পড়তে হবে। মূলত ভারতীয় সংখ্যালঘু মুসলমানরা মনে করছে দু হাজার পঁচিশ সালের ওয়াকফ সংশোধনী আইন মুসলিমদের শোষণের একটি নীল নকশা।